Welcome to Ruman kitchen vlog. সবাইকে আন্তরিক ভালোবাসা ও সালাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকের ভিডিওটা সাজিয়েছি শনিবার সন্ধ্যাবেলা থেকে রবিবার সন্ধ্যা পর্যন্ত কেমন ঘোরাফেরা, খাওয়া দাওয়া এবং শপিং করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে এখানে দেখতেই পাচ্ছেন চাওমিন বানিয়েছি অফ ক্যামেরাতে। আজকে তেমন কোনো রান্না বান্না থাকবে না, রান্না বান্না যদি থাকে সেটা ডিটেলসে শেয়ার করব না, একটু একটু করে শেয়ার করব। তো এখানে প্রথমে আমি চাওমিন ভেজে নিয়েছি, তারপরে আম কেটেছি। তো সন্ধ্যাবেলা এগুলো খাওয়া হচ্ছে। আমার ছেলে, আমার হাজবেন্ড আর আমি তিনজনে খাচ্ছি। আমার ভিডিওটা যারা দেখা শুরু করেছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার হাজবেন্ড যখন ডিউটি থেকে আসে আর তখন যদি দেখে যে এই রকম নাস্তা বানিয়ে রেখেছি তার জন্য, সে তো ভীষণ খুশি হয়ে যায়। তো আজকে চাওমিন বানিয়ে রেখেছি, সে অনেক খুশি হয়ে গিয়েছে। তো নাস্তা খাওয়ার পরে কারেন্ট চলে গিয়েছিল, তারপরে আমরা বাহিরে গিয়েছিলাম একটু, যেহেতু ঘরের মধ্যে প্রচণ্ড গরম আর বাহিরে ঝড় বৃষ্টি হয়েছে অনেক অনেক জায়গায়, আর এখানে কোনো ঝড় বৃষ্টি হয়নি। কারেন্ট চলে গিয়েছে, খুব গরমও হচ্ছে, তার জন্য একটু বাহিরে গিয়েছিলাম। তো বাহিরে গিয়ে ওখানে ফুচকা খাওয়া হয়েছে। তো আমার হাজবেন্ড আর আমার ছেলে ফুচকা খাচ্ছিল, সেই মুহূর্তে আমি একটু ভিডিও শুটিং করে নিয়েছি। ফুচকাটা যেখানে খাওয়া হচ্ছিল ওখানে লাইটিং হচ্ছিল, ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে ফেলি। আমার রুমটা যেখানে, মানে আমাদের বাড়িটা যেখানে, তার এক সাইডে রেল স্টেশন, এক সাইডে স্কুল আছে, এক সাইডে হসপিটাল আছে, এক সাইডে আবার সিনেমা হল আছে। তো আমি যখন ভিডিওতে ভয়েস দিতে বসি তখন কিন্তু অনেক সাবধানে ভিডিওতে ভয়েস দিতে হয়, না হলে অ্যাম্বুলেন্সের সাউন্ড চলে আসবে, তাছাড়া ট্রেনেরও সাউন্ড চলে আসে। সব সময় তো ট্রেনের সাউন্ড শুনতে পাই, ভাবলাম আজকে ট্রেনের দিকটা একটু ভিডিও করি। তো রুমের বেশি দূরে যাইনি, কাছাকাছি আছি। তো এখান থেকে আমাদের রুমটাও দেখা যাচ্ছে। ওভারব্রিজের উপরে উঠে একটু ভিডিও শুটিং করলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আর এই যে দেখতেই পাচ্ছেন উঁচু মতো যে বিল্ডিংটা আছে তার পাশেই কিন্তু আমাদের রুম। আর এখানে যে ট্রেন দেখতেই পাচ্ছেন আমাদের রুম থেকে বেশি দূর নয়। তো রুমের বাহিরে এসেছি কিন্তু বেশি দূরে আসিনি, যেহেতু রাতের বেলা কারেন্ট চলে গিয়েছিল তার জন্য একটু বাহিরে এসেছি। আমার ছোট বাবু যখন ছোট ছিল তখন তো বাহিরে তেমন একটা বের হয়নি, এখন যেহেতু ছয় মাস হয়ে গিয়েছে তার জন্য একটু বাহিরে বেরিয়েছি। বাহিরে গিয়ে ট্রেনের বা রোডের কিছুটা ভিডিও ক্যাপচার করে এখন চলে এসেছি আইসক্রিম দোকানে। আমার রাফান বাবু আইসক্রিম খাবে বলছিল, তার জন্য এখানে কুলপি আইসক্রিম কেনা হচ্ছিল। তো আমরা তিনজনে খাবো, আমার ছোট বাবু তো খেতে পারবে না। তো আইসক্রিমওয়ালা যখন আইসক্রিম দিচ্ছিল তখন খুব স্পিডে দিচ্ছিল, ভাবলাম একটু ভিডিও শুটিং করে ফেলি, কিন্তু এত স্পিডে দিয়েছে তো কিছুটা বন্দি করে ফেলেছি।
তো তারপরে বাড়িতে চলে এসেছি আর রাত হয়ে গিয়েছে। আর রাতের বেলা তো কারেন্ট চলে গিয়েছিল, তেমন একটা ঘুম হয়নি, সারা রাত কারেন্ট ছিল না। এই শহরে তেমন একটা কারেন্ট যায় না, তো আজকে রাতের বেলা কারেন্ট চলে গিয়েছে। অনেক দিন পর দেখলাম যে রাতের বেলা কারেন্ট গিয়েছে। তো সকালবেলা ঘুম হয়নি, তাড়াতাড়ি উঠে পড়েছি। আর আমার হাজবেন্ড বাইরে থেকে বন্ডা এনেছে। অন্ধ্রপ্রদেশের তেলেঙ্গানা এরিয়াতে এই বন্ডা পাওয়া যায়। তো এই বন্ডা টিফিন খাওয়া হবে আজকে সকালবেলা। ভেবেছিলাম সকালে উঠে কিছু একটা নাস্তা বানাবো, কিন্তু সারা রাত ঘুম হয়নি, শরীরটা খুব ক্লান্ত লাগছে, খিদেও পেয়েছে, তার জন্য দুই প্লেট বন্ডা নিয়ে চলে এসেছে। আর এখানে আম কেটে নিয়েছি। তো সকালবেলা সন্ধ্যাবেলা প্রত্যেক টিফিন টাইমে আম খাওয়া হচ্ছে, কারণ আমার হাজবেন্ড তিন চার কেজি আম কিনে নিয়ে আসছে আর আমার ছেলেও খেতে খুব পছন্দ করছে। আর ফলের মধ্যে আমটা বেশি পছন্দ করি আমি, অন্য ফল তেমন একটা পছন্দ করি না, তার জন্য বেশি বেশি করে আম আনছে। আর আমার হাজবেন্ড তো আম মানে খুব খায়, মানে এতটা খায় সেটা ধারণার বাহিরে। সকালের নাস্তা খেয়ে ছোট ছেলে বড় ছেলে সবাইকে গোসল করিয়ে দিয়েছি। আর এখন রান্না করছি। আজকে মাংস এনেছিল অনেকটা মতো, তো মাংসটা আর ভিডিও করা হয়নি, অল্প করে নিয়েছি রান্না করার জন্য, আর বাকিটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। যখন রান্না করছিলাম তখন কিন্তু কারেন্টটা চলে এসেছিল। কারেন্ট চলে এসেছিল তার জন্য আর তেমন একটা ভিডিও শুটিং করিনি, কারণ একটু হাওয়া খাচ্ছিলাম। আর এখানে আমি বিরিয়ানি রান্না করে নিয়েছি, গরুর মাংসের বিরিয়ানি। আগের দিন তো আমি গরিবদের বিরিয়ানি বানিয়েছিলাম, আজকে কিন্তু বড়লোকদের বিরিয়ানি বানিয়েছি। আজকে আমার বিরিয়ানিটা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু ক্লিক করে রাখবেন, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্র সবার আগে আপনার ফোনে নোটিফিকেশান চলে যাবে। আপনি চাইলে সেটা যে কোনো সময়ে দেখে নিতে পারবেন। দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুম দেওয়া হয়েছিল লম্বা, কারণ রাতের বেলা ঘুম হয়নি তার জন্য। আর সন্ধ্যাবেলা বাইরে বেরিয়ে প্রথমে ফুচকা খাওয়া হয়েছে। আসলে ফুচকা খেতে খুব ভালো লাগে, তার জন্য বেরিয়ে ফুচকাটাই খাওয়া হয় বেশিরভাগ, আর তেমন কিছু খাওয়া হয় না। তো এখানে ফুচকা দিচ্ছিল আমার হাজবেন্ড আর আমার ছেলে প্রথমে ফুচকা খাচ্ছিল, তো আমি সেই পর্যায়ে একটু ভিডিও শুটিং করেছি। বাইরে গিয়ে যতগুলো ভিডিও করি সব ভিডিও আমার ছোট ছেলেকে কোলে নিয়ে ভিডিও করি। অনেক সময় আপনাদের ভাইয়া যখন কোলে নেয় তখন আমি হয়তো একটু ফ্রি হয়ে ভিডিও করতে পারি, না হলে কিন্তু আমার ছোট ছেলেকে কোলে নিয়ে আমি ভিডিও করি। ভিডিও করা আমার কিন্তু একটা অভ্যাস হয়ে পরিণত হয়ে গিয়েছে, ভিডিও না করলে যেন আমার হয় না, তার জন্য আমি ভিডিও শুটিং করতেই থাকি কন্টিনিউ।
আপনাদের ভাইয়া আর আমার ছেলের ফুচকা খাওয়া হয়ে গিয়েছে, তারপরে আমি ফুচকাটা খেয়েছি। ফুচকা খেয়ে বাইরের দিকে চলে এসেছিলাম একটা পার্কে। তো পার্কের ভিতরে যাইনি, বাইরে থেকে প্রচণ্ড হাওয়া হচ্ছিল, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হাওয়া উপভোগ করছিলাম। মানে এত সুন্দর মিষ্টি হাওয়া হচ্ছিল, মানে মনটা খুবই ভালো লাগছিল। কারণ ঘরের মধ্যে সব সময় থাকি, কখন সকাল হয় কখন সন্ধ্যা হয় নিজেও বুঝতে পারি না। তার মধ্যে সংসার, বাচ্চা কাচ্চা আর youtube তো আছেই, তো সব মিলিয়ে অনেক বোরিং করি। আর এখন যেহেতু বাইরে এসেছি অনেক ভালো লাগছিল। আর এই গাছটা তো খুব ভালো লাগছিল, তার জন্য একটু ক্যাপচার করে নিয়েছি। এটা কি গাছ আপনারা দেখেই যদি জানেন তাহলে বলতে পারেন। আপনারা আমার ভিডিও দেখতে থাকেন। আমি আগের দিন একটা ভিডিও আপলোড করেছিলাম, আমাদের প্রিয় রাশেদা আপু, রাশেদা কিচেন থেকে রাশেদা আপু কমেন্ট করেছে, তিনটে রেসিপি অনেক সুন্দর হয়েছে, নাম্বার কম দেওয়ার সুযোগ নেই, তিনটেতে তিনশো নাম্বার দেয়া হবে, কম দিলে চাকরি নট। তো এই কমেন্টটা পেয়ে আমি অনেক হাসাহাসি করেছিলাম, তার জন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। প্রিয় রাশেদা আপু, তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ওখান থেকে ঘুরে ফিরে এখন চলে এসেছি একটা শপিং মলে। এখানে আপনাদের ভাইয়া খুবই অল্প করে লিচু কিনেছে। আপনাদের ভাইয়া আমার চশমাটা পরেছে, আপনাদের ভাইয়াকে কেমন লাগছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর এখানে যে খুব সুন্দর সুন্দর জিনিস আছে সেটা একটু ক্যামেরা বন্দি করে ফেলেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা টিফিন বক্স। তো আমার ছেলে এটা নেবে বলছিল, আমি তাকে বুঝিয়ে দিয়েছি যে এটা মেয়েদের টিফিন বক্স। এখানে কত সুন্দর পুতুলের ছবি দেয়া আছে, দেখতেই পাচ্ছ, এটা কিন্তু মেয়েদের টিফিন বক্স, তার জন্য তাকে আর এটা কিনে দেয়া হয়নি। এখানে এসেছি কিছু না কিছু তো কিনবো অবশ্যই, তো অল্প করেই কিনবো, এখানে বেশি কিছু কিনি না আমি, আমার প্রয়োজন মতো কেনার চেষ্টা করি। তো এগুলো দেখছিলাম আর খুবই ভালো লাগছিল এগুলো, মানে ম্যাচিং পানির বোতল আর ম্যাচিং টিফিন বক্স। এখানে এসে আর দেখে যদি এমনভাবে ফিরে যাওয়া যায় তাহলে কিন্তু মনটা খুবই খারাপ লাগে, মন শক্ত করে কিন্তু এগুলো দেখে ফিরে যায়, কারণ এগুলো নেওয়া সম্ভব নয়। আমার আমি কিন্তু বাড়িতে থাকি না, আমি কিন্তু বিদেশে থাকি, আর এগুলো যদি বিদেশে কিনতে হয় তাহলে অনেক সমস্যা হয়ে যাবে বাড়িতে নিয়ে যাওয়া। আর এগুলো যদি এখানে ফেলে রেখে যায় তাহলে কিন্তু মনটা অনেক খারাপ হয়ে যাবে, কারণ সংসারের জিনিস মেয়েদের কিন্তু খুবই পছন্দের জিনিস, এগুলো কিন্তু তা মানে সংসারের জিনিসপত্রকে কিন্তু প্রত্যেক মেয়েরা ভালোবাসে। প্রত্যেক মেয়েরা যেমন তার সংসারটাকে ভালোবাসে, তার সংসারের জিনিসপত্রও তেমন ভালোবাসে। আর জিনিসপত্র মানে কিনে সেগুলো যত্ন করে রাখারও চেষ্টা করে সব সময় প্রত্যেক মেয়েরা। তো এখানে খুব সুন্দর জিনিসপত্র দেখা যাচ্ছিল আর আমার কাছে তো খুবই ভালো লাগছিল। আমি যখন এই শপিং মলে আসি কিন্তু এই জিনিসপত্র দেখে না দেখে বাড়ি ফিরি না, তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে।
আপনারা এইসব জিনিসগুলো দেখতে থাকুন, আমি একটা আপুর কমেন্ট পড়ছি। রিয়া ভ্লগ অ্যান্ড কুকিং থেকে রিয়া আপু কমেন্ট করেছে। আসলে রিয়া আপু অনেক দিনের পুরাতন আপু, অনেক দিন ভিডিও আপলোড করেনি, মাঝখানে অনেক দিন গ্যাপ দিয়েছে, হঠাৎ করে দু একটা ভিডিও আপলোড করছে এবং আমার ভিডিও দেখছে। তো সেখান থেকে রিয়া আপু কমেন্ট করেছে, রুমান আপু তোমার রান্নাগুলো খুব সুন্দর হয়েছে, আমি youtube ছেড়ে দেবো বলেছিলাম, তার জন্য আর ভিডিও আপলোড করিনি, অনেক দিন আমি অসুস্থ ছিলাম, তার জন্য আমার চ্যানেলের খুব খারাপ অবস্থা। কিন্তু রুমান আপু তোমার ভিডিও দেখে মনে হচ্ছে তুমি দুইটা বাচ্চা নিয়ে সত্যি অনেক কষ্ট করে ভিডিও আপলোড করো, সত্যি তোমার জন্য অনেক অনেক দোয়া রইল, অনেক দূরে এগিয়ে যাবে। প্রিয় রিয়া আপু, তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি অনেক অসুস্থ, তোমার জন্য অনেক অনেক দোয়া রইল। এখন যেহেতু সুস্থ হয়ে গিয়েছো, এখন কন্টিনিউ youtube এ কাজ করতে পারো। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এদিকে কিন্তু শু দেখতে চলে এসেছি। আমার হাজব্যান্ড বলছিল এখান থেকে শু চয়েস করো, তো আমি এই শুটা চয়েস করছিলাম, পরেও দেখছিলাম আমার পা যেহেতু বড় সাইজ লাগে, আমার কিন্তু চুড়ি জুতা এইসব কিনতে অনেক সমস্যা হয়, এইসব বড় সাইজ পাওয়া যায় না। তো এখানে সব রকম সাইজ পাওয়া যায়, তো একটা এখান থেকে শু চয়েস করে নিয়ে নিয়েছি। আর আমার ছেলের জন্য এখানে রাফানের আব্বুজি রাফানের জন্য জামা চয়েস করছে ঈদের জন্য। এই শার্টটা ওর আব্বুজির খুব পছন্দ হয়েছে, তার জন্য এই শার্টটাও নেওয়া হচ্ছে। আর এখানে একটা প্যান্ট দেখতে পাচ্ছেন, তো ট্রাউজার, এটা আমার ছেলে পছন্দ করেছে, তার জন্য ওটা ওকে কিনে দেয়া হচ্ছে। আমার ছেলের ব্লু কালার খুব পছন্দ, সে ব্লু কালার কিনতে পছন্দ করে, তো বড় হয়েছে যেহেতু, আর তার পছন্দ মতো তো একটু আধটু কিনে দিতেই হবে। ছোট ছেলে অনেকটা লম্বা হয়ে গিয়েছে। আমি প্রথমে ব্লু কালারটা চয়েস করেছিলাম, এখন কমলা কালারটা চয়েস করেছি, তো কমলা কালারটা নিয়েছি। আর ওই সাইডে টুকিটাকি যা কেনাকাটার কিনে নিয়েছি। তারপরে এখন চলে এসেছি প্যাম্পাসের দোকানে, মানে ওই শপিং মলের মধ্যে প্যাম্পাস প্যাম্পাসের সাইডে চলে এসেছি। আমার ছোট ছেলে যেহেতু কন্টিনিউ আমি প্যাম্পাস পরাই, যখন মানে সময় পাই বা এক ঘন্টা দেড় ঘন্টা তাকে প্যাম্পাস না পরিয়ে রাখার চেষ্টা করি, তার শরীরটা সুস্থ রাখার জন্য। তো এখন চলে এসেছি বাড়িতে, সব কিছু কেনাকাটা করেছি, যেটুকুনি কেনাকাটা করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে একটা ট্রে নিয়েছি, ট্রেটা আমার কাছে খুবই ভালো লাগছিল। আর এই যে দেখতেই পাচ্ছেন এখানে এই শুটা নিয়েছি, শুটা আমার জন্য, আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর এই যে এখানে দেখতেই পাচ্ছেন লিচু আনা হয়েছে, আর আমি যেহেতু পুরি পরোটা বাসনে বেলাবেলি করি, তার জন্য এখানে একটা পিঁড়ে কেনা হয়েছে। আর কথা বলতে বলতে দম হয়ে যাচ্ছে, কারণ আমার ছোট ছেলেকে নিয়ে ভয়েস দিচ্ছি তার জন্য। আসলে ছোট বাচ্চা নিয়ে ভয়েস দেওয়া অনেক কষ্টকর হয়ে যায়। youtube এ কাজ করতে গেলে ধৈর্য আর পরিশ্রম আর কষ্ট না করলে কিন্তু youtube এ সফল হওয়া সম্ভব নয়। শপিং মল থেকে কিনে এনেছি, একটা শু এনেছি, একটা ট্রে এনেছি, একটা পিঁড়ে এনেছি পরোটা বেলার জন্য, একটা খুন্তি এনেছি কাঠের, একটা হাঁড়ি এনেছি, কিছুটা লিচু এনেছি অল্প করে, আর বড় ছেলের জন্য জামা, ছোট ছেলের জন্য জামা আর প্যাম্পাস এনেছি। আমার এই টুকিটাকি কেনাকাটা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তো এই হাঁড়িটা আপনাদের ভাইয়া পছন্দ করেছে, তো বলল এই হাঁড়িটা আমার ভালো লাগছে নেবে, তো আমি বললাম নিয়ে নাও, তো তার জন্য নিয়েছি। আর ওই নতুন হাঁড়িতে করে এখন লিচু রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে খুবই অল্প পরিমাণে লিচু। আসলে লিচুগুলোর অনেক দাম ছিল, তার জন্য অনেক অল্প পরিমাণে নেওয়া হয়েছে। আর আমার ছেলেকে দেয়া হয়েছে, আপনাদের ভাইয়া ছাড়িয়ে ছাড়িয়ে আমার দিচ্ছে আর আমার ছেলে দিচ্ছে, তো আমরা খাচ্ছি। পুরো ভিডিও জুড়ে অনেক কথা বলেছি, কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা ধৈর্য ধরে আমার ভিডিওর সাথেই আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বরাবরের মতো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।